আমি তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল, আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালী নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলছি, 5 তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ 5ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত 10-12 দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী 6ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে? আপনাকে একটা এফআইআর এর বেসিসে প্রশাসনকে মিনিমাম 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস সময় তো দিতে হবে। ইডিকে তো আপনি 12 বছর সময় দিচ্ছেন, কিছু তো হচ্ছে না, তখন তো আপনি হাত পা বাঁধেন না। সারদার মামলা 2014 সালে 9ই মে টিএস ঠাকুরের বেঞ্চ অর্ডার দিয়েছিল, তৎকালীন দেশের প্রধান বিচারপতি ছিলেন। 9ই মে 2014, আজকে 2024, 10 বছর, এখনো ট্রায়াল শুরু হয়নি। আপনি তো বলছেন না যে না স্টে হয়ে যাবে। আর পুলিশকে আপনি 15 দিন সময় দেবেন না, ইডিকে আপনারা 10 বছর, 12 বছর, 15 বছর সময় দিতে প্রস্তুত। এই বৈষম্য কেন? আমি ভারতবর্ষের একজন নাগরিক, আমি রাজনীতি, কোনো রাজনৈতিক নেতা, প্রতিনিধি, জনপ্রতিনিধির একজন প্রতিনিধি হিসেবে বলছে বাংলার একজন, এই বৈষম্য কেন?
বাংলার একজন প্রতিনিধি হিসেবে জিজ্ঞেস করতে চাইছি।
কলকাতা পুলিশ যে এফআইআর, পশ্চিমবঙ্গ পুলিশ যে এফআইআরটা করেছিল এবং ইডি যে এফআইআরটা করেছিল, দুটোই স্টে করে দেওয়া হয়েছে। একটা সম্ভবত, খুব সম্ভবত বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ স্টে করেছে, আর একটা প্রধান বিচারপতির বেঞ্চ স্টে করেছে। তা যারা বলছে শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই, আপনারা একটা সাক্ষাৎকার নিন, আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিন। আমি মিডিয়াকেও বলবো যে আপনারা হাইকোর্টে গিয়ে যারা বিচার ব্যবস্থার প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করে তাদেরকে জিজ্ঞেস করুন না যে আপনারা স্টেটা কেন করলেন, যাতে বিজেপি 15 দিন ধরে ফুটেজ খেতে পারে। পুলিশকে আপনি সময় দিয়েছেন 1 মাস, 2 মাস, 3 মাস? আপনি 2 মাস সময় তো দিন। আপনি ইডিকে 10 বছর সময় দেবেন আর রাজ্য পুলিশ প্রশাসনকে 2 মাস সময় দেবেন না। আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে, আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াত করেনি। কে শেখ শাহজাহান? অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের দ্বিচারিতা। তারা যে মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর, সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ, যে দিল্লির অফিস থেকে বলেছিল হিমন্ত বিশ্ব শর্মা চোর, তারা সেই হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বড় বড় পদ দিয়েছে। এটাই তো বিজেপির গ্যারেন্টি। মোদিজি কি গ্যারেন্টি? মোদিজি এখন সব জায়গায় বলছে মোদিজি কি গ্যারেন্টি, মানে যত চোর, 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 2 নম্বর, ধাপ্পাবাজ, চিটিংবাজ, যা করার করো, তারপর বিজেপির ফ্ল্যাগ হাতে ধরে নাও, সব খুন মাফ। এটা হচ্ছে মোদিজির গ্যারেন্টি। যারা বলছে শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট করছে না, আরে অভিযোগটা কার বিরুদ্ধে? যে এফআইআরটা হয়েছে, এফআইআর এর নাম রয়েছে, অভিযোগ হয়েছে, যে মহিলা অভিযোগ করেছে তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা। আপনারা অস্বীকার করতে পারবেন? আপনারা অস্বীকার করতে পারবেন? কেউ একজন এখানে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে, ব্যবস্থা নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করত, পুলিশ করে দেখাতো। 7 দিন হোক, 10 দিন হোক, 12 দিন হোক, 15 দিন হোক। আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো? তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে তার কাছেই সবাই বলে। সবাই জানে যদি বিচার হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে, আমাদের সরকারই করবে, আমাদের পুলিশই করবে, অন্য কেউ করবে না। কাশ্মীরের কার্গিল প্রান্ত থেকে যদি সুদীপ্ত সেনকে ধরে এনে জেলে ঢোকাতে পারে, তাহলে কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আর যেদিনকে ধরেছিল সেদিনকে ইডি সিবিআই হয়নি, রাজ্য পুলিশ প্রশাসন পুলিশের এফআইআর এর ভিত্তিতে ধরে এনেছিল। এগুলো আপনাদের জানা উচিত।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Abhishek Bandyopadhyay এই শেখ শাহজাহানের গ্রেপ্তারের ব্যাপারে কি বলেছিলেন গতকাল? তিনি বলেছিলেন যে আদালত হাত বেঁধে দিয়েছে রাজ্য প্রশাসনের, তাই শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না। সেটা যে কতটা মিথ্যে ছিল সেটা প্রমাণ হলো ঠিক তারপরেই আদালত থেকেই হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivaganayam কি বলছেন, আজকে তিনি কি বলছেন? সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারবে না রাজ্য পুলিশ, ও এরকম কোনো স্থগিতাদেশ দেয়নি হাইকোর্ট, জানালেন কলকাতার প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivaganayam. তিনি আজকে বাধ্য হয়েছেন এই বিবৃতি দিতে। তার কারণ এই কথা বলতে যে যেখানে দেখা যাচ্ছে তৃণমূল শাসক দল, তার সেকেন্ড ইন কমান্ড, এটা লোককে ভুল বোঝাচ্ছে, লোককে ভুল বোঝাচ্ছে যে এই কারণেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু শেখ শাহজাহানের নামে আরও এফআইআর আছে, আরও বেশ কিছুদিন আগে, তবে কেন গ্রেপ্তার করেনি? খালি কোনো রকমে তারা সেই দুর্নীতির পাশে দাঁড়াতেই যেন ব্যস্ত এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূলের নেতারা, এই সেকেন্ড ইন কমান্ড। তার কারণটা কি? যত তারা এই ব্যবস্থা করতে চাইছে ততই কিন্তু এই দেখা যাচ্ছে তারা জর্জরিত হচ্ছে, জড়িয়ে যাচ্ছে। কালকে যদি ওই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় না বলতেন, এই মিথ্যাচারটা না করতেন, এই মিথ্যে বোঝাবার ব্যবস্থা যদি না করতেন, তবে আজকেই প্রয়োজন হতো না। হাইকোর্ট কিন্তু স্পষ্ট জানালো যে না, এরকম কোনো নির্দেশ দেওয়া হয়নি, এরকম কোনো নির্দেশ দেওয়া হয়নি যে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ ধরতে পারবে না। সেই জন্য বর্তমানের আদালত আরও একটা ব্যবস্থা করলো, এই শেখ শাহজাহানকেও এই মামলার পার্টি হিসেবে যোগ করে তারা যেন এই তদন্ত প্রক্রিয়া চালায়। একেও গ্রেপ্তার করতে পারে, রাজ্য পুলিশ হতে পারে, সিবিআই হতে পারে, ইডি হতে পারে। কারণ এটা তো বোঝা যাচ্ছে যে 52 দিন হয়ে গেছে শেখ শাহজাহান গ্রেপ্তার নেই, আর ততই উত্তপ্ত হয়ে চলেছে ওই সন্দেশখালি। কার স্বার্থ এটা? এই ঢাকা দেওয়ার যে প্রবণতা, এটা তো একটা কারণ থাকবে, সেই কারণটাই তো আসছে সামনে যে কেনই বা শেখ শাহজাহানকে ঢাকা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। শেখ শাহজাহান কোত্থেকে এসছে? তার মধ্যে রয়েছে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের যোগ। সেই জ্যোতিপ্রিয় মল্লিকের থেকে শেখ শাহজাহান এসছে, তাহলে এর পরবর্তীকালে কোথায় যেতে পারে? কেনই বা এত রাগ ঢাক, মানে ঢেকে ঢেকে রাখার ব্যবস্থা, এটা মানুষের মনে যেমন সন্দেহ হচ্ছে, এবং বিচারপতিরাও সেই জায়গায় দেখতে পাচ্ছেন, তাদেরও পর্যবেক্ষণ ঠিক ওই জায়গাতে। কেনই বা এই এতদিন ধরে একটা সামান্য শেখ শাহজাহানকে ধরতে পারে না? যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ লম্বা চওড়াই কথা বলছেন যে পুলিশকে যদি বলতো, এটা যদি তুলে নিত, রাজ্য পুলিশ প্রশাসন 10 দিনের মধ্যে গ্রেপ্তার করবে। কিন্তু দেখা যাচ্ছে যে এর আগে বেশ কিছুদিন আগে, মানে বছর দেড়েক দুয়েক আগে যে এফআইআর আছে এই শেখ শাহজাহানের নামে, সেখানে তো গ্রেপ্তার হয়নি, সেটা তো কেউ জানতেই পারেনি, সেটা চাপা দেওয়া হয়েছে। কোন স্বার্থে? দুর্নীতির সাথে যুক্ত আছে কি এই তৃণমূল দলটা? পুরোটাই নেতৃত্ব থেকে পুরো দলটাই, নেতা মন্ত্রী সব। ওদিকে পার্থ ভৌমিকও, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন না, পার্থ ভৌমিকও গতকাল একই কথা বলেছেন যে ওটা আপনারা বুঝবেন না, যে ওটা ইডি হাইকোর্ট বারণ করেছে, ইডি এরকম পার্টি চেয়েছে, স্টে অর্ডার চেয়েছে, তার জন্য ধরেনি। এটা পার্থ ভৌমিকও বোঝাতে চেয়েছে ওইখানকার সাধারণ মানুষকে যে আপনারা বুঝবেন না, ওইসব আইন কানুনের ব্যাপার। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই কথাই বলতে চেয়েছেন। কিন্তু আমাদের তখনই একটা কানে লেগেছে যে এই কথাটা কি বলছে, হাইকোর্ট নিশ্চয়ই এর পরবর্তী যে নির্দেশ নিশ্চয়ই হাইকোর্ট থেকে আসবে। হাইকোর্ট তো এই কথা বলেনি, দেখা যাক হাইকোর্ট কি বলে। পরেই আমরা দেখতে পেলাম হাইকোর্ট কিন্তু সরাসরি এই কথাই বলেছে যে এরকম কোনো নির্দেশই দেওয়া হয়নি, রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না। অতএব সেইটাকে ঢাল করে এতদিন তৃণমূল কংগ্রেস তাদের বাদশাকে ধরেনি, আজকে কি করবে সেটা আমরা আগামী দিন দেখব। আর তো বাধা নেই, 52 দিন কেটে গেছে, ওরা 10 দিন টাইম চেয়েছিল, দেখা যাক 10 দিনের মধ্যে আজকে একদিন চলে যাচ্ছে, 9 দিনের মধ্যে অবশ্যই রাজ্য পুলিশ ধরবে, গ্রেপ্তার হবে, এটাই আশা রাখছি, এটাই হওয়ার কথা অন্ততপক্ষে সেকেন্ড ইন কমান্ডের কথা মতো। দেখা যাক যে কি হয় পরবর্তীকালে, যে সত্যিই গ্রেপ্তার হয় কিনা। আপনারা দেখুন, আপনারা আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন, আর দেখতে থাকুন এই WBN India. আগামী দিন দেখা হবে। নমস্কার।